যুক্তরাজ্য থেকে ইতালির কয়েকটি হটস্পটে আরও ১৬টি নতুন রুট চালু করতে যাচ্ছে বাজেট এয়ারলাইন wizzair.com। ১৮ই আগস্ট খবরে বলা হয়েছে, এই ফ্লাইটগুলো লন্ডনের লুটন এবং গ্লাসগো থেকে চালু হবে। লুটন থেকে চালু হবে সপ্তাহে প্রতিদিনই এবং এটি শুরু হবে ডিসেম্বর মাস থেকে, ডিসেম্বরের ১ তারিখ থেকে। লন্ডনের লুটন থেকে যাবে ভেনিস, মানে ইতালির ভেনিসে, এবং গ্লাসগো থেকে যাবে ইতালির রোম এবং মিলানে। যেটি গ্লাসগো থেকে শুরু হবে সেটি সপ্তাহে ৩ দিন চলবে, সোমবার, বুধবার এবং শুক্রবার। যেই গ্লাসগো থেকে যে ফ্লাইটটি চালু হবে সেটি ২৭শে অক্টোবর থেকে চালু হবে এবং সপ্তাহে ৩ দিন যাবে। এবং এক্ষেত্রে বলা হয়েছে ভাড়া শুরু হবে ২৫ পাউন্ড ৮৫ পেন্স থেকে। অন্যদিকে লন্ডনের লুটন এয়ারপোর্ট থেকে সপ্তাহের প্রতিদিনই চালু হবে এবং এটি চালু হবে ১ ডিসেম্বর থেকে। সেখানে ভাড়া শুরু হবে ২১ পাউন্ড ৫৪ পেন্স থেকে। wizzair.com জানিয়েছে, এর মাধ্যমে যারা ইতালিতে ভ্রমণ করতে চান তাদের জন্য আরও সহজ হবে এবং যারা অগ্রিম টিকিট কাটবেন তারা কম মূল্যে টিকিট কাটার সুযোগ পাবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।